আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হলো সুরা বাকারা। আলিফ লাম মিম। আলিফ লাম মিম এই শব্দটির অর্থ একমাত্র আমাদের স্রষ্টাই ভালো জানেন। তিনি ব্যতীত এই শব্দটির অর্থ কেউ সঠিকভাবে বলতে পারবে না। জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এ সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, পথ প্রদর্শনকারী পরেশগারদের জন্যে। এই কিতাব পৃথিবীতে এই একটি কিতাব মাত্র নিজেকে নিজেই চ্যালেঞ্জ করছে যে আমার মধ্যে কোনো সন্দেহ নাই, আমার মধ্যে কোনো সন্দেহ নাই। আর যারা সত্য সহজ সরল পথে চলতে চায় তাদের জন্যে এই কিতাবটি। এরকম কোনো কিতাব পৃথিবীর বুকে পাবেন না, কখনোই পাবেন না। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদেখা বিষয়ে বিশ্বাস স্থাপন করে এবং নামাজ কায়েম করে, আমি তাদেরকে যে রুজি দান করেছি তা থেকে ব্যয় করে। এই কিতাব বলছে সবচাইতে উত্তম কাজ, সবচাইতে সত্য কাজ, সবচাইতে ভালো কাজ হচ্ছে অদেখা বিষয়ে বিশ্বাস স্থাপন করা। আমাদের যে স্রষ্টা রয়েছে তাকে তো আমরা দেখতে পাই না, কিন্তু সে যে আছে আমরা তা বুঝতে পারি। এই কারণে তো আমরা আলো বাতাস যা যা নিত্য প্রয়োজনীয় বস্তু আমরা পেয়ে থাকি, এই পাওয়ার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের স্রষ্টা আছে। এই অদেখা বিষয়ের ওপরে যারা বিশ্বাস স্থাপন করে এবং নামাজ কায়েম করে, অর্থাৎ যিনি আমাদের সৃষ্টি করেছেন তার কাছে নত হই, তার প্রশংসা করি, তার ইবাদত করি এবং যা আমাদের আমাদের স্রষ্টা দান করেছেন রুজি, খাবার দাবার, অর্থ সম্পদ, তা থেকে গরিব দুঃখীকে দান করাটা যে সওয়াবের কাজ, এটাও অনেকেই ভালো জানেন, এটাও একটা ভালো কাজ। এটাই বলতে চাইতেছে এই কিতাবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এবং যারা বিশ্বাস স্থাপন করেছে সেই সব বিষয়ের উপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং যেসব বিষয়ের উপর যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর আখিরাতকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করেছে। অর্থাৎ আমাদের পূর্বপুরুষদের উপর যে সকল আইন বিধি এসেছিল সেই সকল আইন বিধির প্রতিও আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে এবং আমাদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে আইন বিধি নিয়ম এসেছিল সেগুলোর প্রতিও বিশ্বাস স্থাপন করতে হবে এবং বিশ্বাস স্থাপন করতে হবে মৃত্যুর পরে মৃত্যুর পরে যে জীবন রয়েছে এই বিষয়ের উপর। তা না হলে কখনোই মুসলমান হওয়া যাবে না, বিশ্বাসী হওয়া যাবে না, মুমিন হওয়া যাবে না। উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই নিজেদের তারাই নিজেদের পক্ষ থেকে সুপথ প্রাপ্ত, তারাই আর তারাই যথাযথ সফল কাম্য। যারা আখিরাতকে বিশ্বাস করে তারাই সুপথ প্রাপ্ত এবং তারাই সফল কাম্য হবে, যারা বিশ্বাস করে এই কিতাবকে। ইন্নাল্লাযিনা কাফারু সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আমলাম তুনজিরহুম লা ইউমিনুন। নিশ্চয় যারা কাফের হয়েছে তাদের আপনি ভয় প্রদর্শন করুন আর নাই করুন, তাতে কিছুই আসে যায় না, তারা ঈমান আনবে না। যারা মন্দ কাজ করে তারা কি কখনো ভালোকে ভালোকে মেনে নিতে পারবে? পারবে না। আল্লাহ আমাদেরকে এটাই বলতে চাইছেন, যারা মন্দ ব্যক্তি, যারা অসৎ কর্মে লিপ্ত থাকে, তারা কখনোই ভালো কাজকে মানতে পারবে না।
খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়ালাহুম আযাবুন আযীম। আল্লাহ তাদের আল্লাহ তাদের অন্তরকে এবং তাদের কানসমূহকে বন্ধ করে দিয়েছেন আর তাদের চক্ষুসমূহ পর্দাকে ঢেকে দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। যারা এই সকল মন্দ কাজ, পৃথিবীর মন্দ কাজ, খুন খারাপি, অন্যায় অত্যাচার করে থাকে, তারা তো করে থাকে, তারা তো বুঝতে পারে না কি করছে তারা। সেই কাজ, সেই মন্দ কাজগুলোই তাদের সাথে, তাদের পরিবারের সাথে, তাদের ছেলে সন্তানের সাথে যদি করা হয়, তারা ঠিকই বুঝতে পারবে যে আমাদের উপর জুলুম করা হচ্ছে, কিন্তু তারা কখনোই এটি মেনে থাকে না, মানে না। ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়ামা হুম বিমুমিনিন। আর মানুষের মধ্যে কিছু লোক এমন রয়েছে যারা বলে আমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান এনেছি, অথচ তারা ঈমান আনেনি। আর আমাদের মতোই মানুষ এ দুনিয়া হাসিলের জন্যে মানুষের সামনে মুখে মুখে বলে আমরা ইমানদার, এমনকি নামাজও পড়ে, টুপি জুব্বা, এক কথায় মুনাফিক নামে যাদেরকে আমরা আখ্যায়িত করি, ওই সকল মানুষদের কথা আল্লাহ বলেছেন। অতএব ওই সকল মানুষদের হতে সাবধান থাকবেন। ইউখাদিউনা আল্লাহা ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আর আল্লাহ এবং ঈমানদারগণকে ধোঁকা দেয়, অথচ এতে তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়, অথচ তারা নিজেরা বুঝতে পারে না। এই সকল মানুষ মনে করে আমরা অপরকে ধোঁকা দিচ্ছি, আমরা চালাক, কিন্তু নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়। তাই এই যে এই চিরসত্যটা, এই চিরসত্যটা খারাপ মানুষগুলো, মন্দ মানুষগুলো কখনোই মেনে নেবে না। তাই আপনাকে আমাকে সাবধান থাকতে হবে ওই সকল মানুষগুলো হতে যারা মন্দ কর্ম করে। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।